হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আল্লাহর রহমতে আমরা সকলেই খুব ভালো আছি এবং আল্লাহর কাছে এটাই দোয়া করি, আল্লাহ পাক সকলকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক আর সকলকে সহজভাবে সঠিক পথে চলার তৌফিক দান করুক। এখন আমরা একটু বাইরে ঘোরাঘুরি করছি। ওইদিকে হচ্ছে আমাদের আনহা, মানে আমার বোনের মেয়ে, তো ওর মামার সঙ্গে এখন দেখতেই পাচ্ছ তোমরা বাইকে কেমন করছে।
আজকে আমি চিকেন রান্না করব। তো বসে আছি, ফালতু বোরিং হচ্ছি, কি করব, ওই জন্য ভাবলাম যে চিকেন রান্না করব নিজে নিজে। তো আমি সাধারণভাবে সাধারণত যেভাবে আমি নিজে চিকেনটা রান্না করি সেভাবেই রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফার্স্ট এদিকে আমি বটিতেই পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম। এই যে আমার পেঁয়াজ কোচানো হয়ে গেছে। তারপর চিকেনটাকে পরিষ্কারভাবে ধুয়ে নিলাম। এদিকে কড়াইটাও রেডি আছে। এবারে কড়াইটাকে গরম হতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আস্তে আস্তে পেঁয়াজগুলো একটু একটু করে দিয়ে দিলাম তেলের উপরে। এবার পেঁয়াজটাকে সামান্য হালকা ভাজবো, খুব একটা বাদামি করে ভাজবো না। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ একদম সাদা সাদাই আছে, কালার এখনও চেঞ্জ হয়নি। তো এর উপরেই এই চিকেনগুলোকে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে চিকেন এবং পেঁয়াজটাকে একই সঙ্গে ভাজবো। আমি একদম সামান্য একটুখানি নুন দিলাম, দিয়ে সেটাকে চিকেনের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিলাম। নিয়ে এবার আস্তে আস্তে নুনের সঙ্গেই আর চিকেনটাকে ভাজবো। তারপর এখন লো ফ্লেমে এটাকে ভাজতে থাকবো কিছুক্ষণ। তারপরে এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, আর দেবো এক চামচ ধনে মরিচের গুঁড়ো, আর লাস্ট দেবো এক চামচ আদা রসুন বাটা। ঘরে থাকা মশলা দিয়েই করব, এক্সট্রা করে কোনো মশলা দেব না। যত যেগুলো আমাদের সব সময় কিচেনে থাকে সেইগুলো দিয়েই রান্না করব, একদম সিম্পলভাবে। তো আমার একটা সমস্যা আছে, আমার রান্না করতে গেলে একটু বারবার হাত ধুতে হয়। হাতে একটু তেল মশলা বা কিছু লেগে গেলে আমার খুব সমস্যা হয়। এদিকে চিকেনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তারপর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে একদম চিকেনের লাস্ট পজিশন, রান্না কমপ্লিট।
তো রান্না কমপ্লিট করে এদিকে আমার মেয়ে আর আমার বোনের মেয়ে ওরা যা খেলছে আমি সেগুলোকে দেখছি, ভিডিও করছি। তো এই ছিল আজকে এই অবধি ভিডিও। তো তোমাদের ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
এই যে
তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে।
বেবি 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 বেবি।